দেখুন, বিষয় হচ্ছে এমন কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নেই যে বাবা যে পার্টি করবে ছেলেকেও সে পার্টি করতে হবে। তবে আমরা আশা করব শুভ্রাংশুরও হয়তো এই মোহ কাটবে আর শুভ্রাংশু ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে এবং আমরা এটা ওয়েলকামও করছি।
বিজেপি থেকে কোনো প্রস্তাব পাঠানো হবে তাকে?
আমরা কোথাও কোনো প্রস্তাব কোনো জায়গায় পাঠাইনি আর পাঠাবো না, কারণ আমরা চাই হৃদয় থেকে যারা অনুভব করবে যে লড়াই নরেন্দ্র মোদী লড়ছে, দেশকে উন্নত করার লড়াই, সেই লড়াইয়ে যারা সাথে আসতে চাইবে তাদের প্রত্যেককে স্বাগত।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।